হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবারই হাল গরমে বেহাল। তো আমাদেরও অবস্থা কিন্তু গরমে একদম নাজেহাল হয়ে গেছে। যা গরম পড়েছে, কি আর দিনে দিনে তো টেম্পারেচার বেড়েই চলছে, বেড়েই চলছে। কি আর করা যাবে? গরমকালে যেমন গরম সহ্য করতে হবে, শীতকালে তো সেরকম শীতও সহ্য করতেই হয়েছে। Welcome to my channel Rupa Singha Official. তো আজকে অনেকদিন পর তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো ভিডিওটা কি হতে চলেছে দেখতে হলে পুরো ভিডিওটা কি করতে হবে, কন্টিনিউ ওয়াচ করতে হবে। তো চলো পুরো ভিডিওটা ওয়াচ করো আর দেখো আজকে আমরা কি করি। গরম পড়েছে তো কি হয়েছে, তা বলে কি খাবার দাবার খাবো না বলো তো? তো আজকে আমরা দুটো রেসিপি বানাচ্ছি, যেটা হচ্ছে একটা বানাচ্ছে মা, একটা বানাচ্ছি আমি। তো চলো দেখতে থাকো। চলে এসেছি রান্নাঘরে, আর এখন এই যে লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। দেখো কি রান্না করবো বলো তো। আলুটা কেমন ফ্ল্যাশ খাচ্ছে দেখছো, আমাকে লাগছে কালো সাদা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছি আমি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। এরপরে গরম তেলে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা আর হচ্ছে জিরে। আজকে আমি নিউ স্টাইলের চিকেন রান্না করছি। প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে মাংসটা দিয়ে দিয়েছি এর মধ্যে, মাংসটাকে ভেজে নেব। অন্যদিন পেঁয়াজ ভাজি, তারপরে হচ্ছে মশলাটা দিয়ে কষাই। তোমরা কে কে এইভাবে রান্না করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। চলো মাংস ততক্ষণ ভাজা হোক, তারপরে মশলা দিয়ে কষানোর সময় আসছি। দেখো দেখো কি সুন্দর কালারটা এসছে, দেখছো তো? দেখো, দেখছো? এখন কষানো হচ্ছে। আর কার কার কষা মাংস খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। আমার মা কিন্তু যখনই মাংস রান্না করে কষা মাংস আমাকে তুলে দেয়। আশা করি কষা মাংস খেতে সবারই ভালো লাগে, আমার তো দারুণ লাগে ঝোলের থেকেও। আমার চিকেন এখন হচ্ছে, আর আমার মায়ের রেসিপি এই যে এখন শুরু হলো। আমার মা কি বানায় দেখতে থাকো তোমরা, কি বানাচ্ছে গেস করো তো দেখি। এটা দিয়ে এই দেখো, এখানে এখন বেলা হচ্ছে বেবি নান। এরপরে এইটাকে ছাকা হবে। দেখো কি সুন্দর না, কিউট কিউট দেখতে, কি সুন্দর লাগছে, কালারফুল। এটার মধ্যে একটু গাজর কুচিয়ে দিলে আরো সুন্দর কালারফুল লাগে কিন্তু দেখতে। যত সুন্দর গার্নিশ হবে খেতেও তত সুন্দর বেশি টেস্ট লাগে, মানে দেখতে কালারফুল হলে খেতেও বেশ ভালোই লাগে। উল্টে গেল। এই দেখো তৈরি, কি সুন্দর দেখো দেখতে লাগছে, কেমন দেখতে লাগছে, কিউট কিউট একটা।
বন্ধুরা, মা মেয়ের রান্না কিন্তু কমপ্লিট। এই যে আমার বানানো চিকেন কষা আর মায়ের বানানো একদম তুলতুলে নরম নরম নান, দেখো একদম, এই দেখো কি সুন্দর, একদম তুলতুলে নরম, দেখো। আহ, দারুণ, কোনো কথা হবে না, কোনো কথা না, জাস্ট দারুণ। তো আমরা এখন খাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে next time. Tata, bye bye and good night সবাইকে।